জান্নাতে সবচেয়ে বড় নেয়ামত কি? আর পৃথিবীতে সবচেয়ে বড় নেয়ামত? পৃথিবীতে সবচেয়ে বড় নেয়ামত হলো সুস্থতা, আর জান্নাতে সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে আল্লাহর দিদার। এটা আমার কথা না, আল্লাহই বলছে পৃথিবীতে যত নিয়ামত দিছে তার ভিতর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা, আর জান্নাতে হচ্ছে আল্লাহর দিদার। তো জান্নাতবাসীর কোনো আফসোস থাকবে না, কিন্তু আরেকটু যদি ইবাদত বেশি করতাম, আরেকটু যদি আল্লাহকে স্মরণ বেশি করতাম, তাহলে আল্লাহকে আরেকটু সময় বেশি দেখতে পাইতাম। তা আল্লাহকে দেখাটা এত মজার যে সে যখন আল্লাহকে দেখবে তখন জান্নাতে তার হুর, তার খাওয়া, তার সব কিছু বাদ দিয়ে সে শুধু এটাই এত মজা। তা আপনি বুঝেন না, আপনাকে যিনি সৃষ্টি করছে তার দিদার লাভ করলে আপনার কেমন লাগবে, আপনি চিন্তা করতে পারেন না। এমনিতেই তো ওই যে ভুয়া প্রধানমন্ত্রীর সামনে যাই আপনার কাছে মনে হয় আপনি দিয়ে পৃথিবী জয় করে ফেলাইছেন। সেও মানুষ, আপনিও মানুষ, কথা বুঝেন নাই? তো সেখানে হ্যাঁ মানুষ, আপনিও মানুষ, হ্যাঁ লাগে কি একই, আর কি মাথায় মানে হ্যাঁ কি হাত সাইডটা নেই নাকি মাথায় সিংহ যাইছে, কথা বুঝতে পারছেন? আপনিও যা তা সেও তাই, না উভয় নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছে, তো এখানে আলাদা কিছু না। তাও তো আপনার এরকম একটা ভাব, মানুষ দুইটাই মানুষ। হ্যাঁ, তার যেখানে সৃষ্টিকর্তা সামনে দাঁড়াইছে এখানে চিন্তা করে, হ্যাঁ মানে কিরাম কিরাম করে, মনে হয় তার স্রষ্টার সামনে দাঁড়াইছে, এখন সে মানে ব্যবসার হিসাব করে নামাজে দাঁড়ায় দাঁড়িয়ে, বুঝছো? দুনিয়ার উল্টা উল্টা চিন্তা, তারপরে মানে খাই যায়, চুল খায়, নাহলে এই করে, নাহলে একটু চুল ঠিক করে, ঠিক আছে না? তো এরকম আর কি। তাহলে বুঝতে হবে, তো ওই স্রষ্টার সামনে যখন আপনি জান্নাতে যাবেন, আল্লাহকে দেখবেন, তো ওই যখনই আবার দেখবেন না, তো সবাই তো সমানভাবে দেখবে না, যে যত বেশি স্মরণ করছে, যে যত বেশি মানছে, যে 24/7 আল্লাহকে সব মানছে, ঘুমাইছে সেভাবে, উঠছে সেভাবে, ওঠার পরে ওঠার দোয়া পড়ছে, ঘুমের আগে ঘুমের দোয়া পড়ছে, টয়লেটে যাওয়ার আগে টয়লেটে যাওয়ার দোয়া পড়ছে, বেরোনোর পর বেরোনোর দোয়া পড়ছে, মসজিদে হাঁটতে হাঁটতে দোয়া পড়তে পড়তে গেছে, হ্যাঁ ওখানে পড়ছে, নামাজের পরে আবার বসে জিকির করছে, আবার হাঁটছে, দোয়া পড়তে পড়তে আসছে, এই যে একদম সারাক্ষণ সে হালালভাবে রিজিক অন্বেষণ করছে, যেভাবে আল্লাহ খাইতে বলছে এমনি খাইছে, ডানাত দিয়ে খাইছে, যতটুকু খাইতে বলছে ওভাবে খাইছে, আবার রোজা রাখ, মানে সব সে এভাবে করছে, তো সে সব সবচেয়ে বেশি দেখতে পারবে। যেমন সবচেয়ে বেশি কে দেখবে বলেন তো দেখি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো সন্দেহ আছে। এরপর বাকি নবী রাসূলগণ দেখবে, তারপর দেখবে তার সঙ্গী সাথী সাহাবাগণ, আমরা একটু একটু হয়তো দেখতে পারি, তার আগে ওখানে যাইতে হবে, ঠিক আছে? তবে যে যতটুকুই দেখুক তার কিন্তু জান্নাতবাসীর কিন্তু কোনো আফসোস থাকবে না যে ও আমার চেয়ে বড় জান্নাত পাইছে, ওর জান্নাতের পরিমাণ আমার চেয়ে বেশি, ওর হুর আমার চেয়ে সুন্দর, হ্যাঁ, বা ওর খাওয়া আমার, এরকম কোনো তাদের কোনো আফসোস কিছুই থাকবে না।
এমনকি একজন আর একজনকে শহীদ করে ফেলছে, তো দেখা গেল একজন ইসলামের শত্রু ছিল, সে একজনকে শহীদ করছে, আবার পরে সে আবার মুসলমান হয়েছে, হ্যাঁ, হওয়ার পর সেও শহীদ হয়েছে, এখন দুই শহীদ, একজন আর একজনকে কিন্তু কুপাইছে। হ্যাঁ, এদেরও ভিতরেও আল্লাহ তাআলা মনোমালিন্য রাখবেন না, তাদেরকে মিটাইয়া দিবেন যে তারা একজন আরেকজনের তখন বন্ধুই হবে, ওই জিনিস তার থাকবেই না ব্রেনে। ব্যাপারটা বুঝতে পারছেন? কিন্তু একটা আফসোস থাকবে যে আরেকটু যদি আল্লাহকে দেখতে পেতাম, এই একটা জান্নাতবাসীর আফসোস। কিন্তু এই পৃথিবীতে এখন সুযোগ আছে, আপনি যদি বেশি স্মরণ করেন তখন বেশি দেখবেন, নাকি? তো এই জন্য ওই অপরচুনিটিটা তো আপনি মিস করবেন যদি আপনি এখন তার নিয়মে না খান, তার নিয়মে না ঘুমান, তার নিয়মে না চলেন, তার নিয়মে ইয়ে না করেন। যদি আপনি হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, প্রতিহিংসা, হ্যাঁ, দুনিয়ার চিন্তা, দুনিয়ার প্রতিষ্ঠা, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সব কিছু, দুনিয়ার নাম যশ খ্যাতি, এগুলোর পিছনে যদি আপনি যান, তাহলে আপনি তো আপনার আসল সম্পদ হারাইলেন, তো লাভ হলো কি? সুস্থতা তো হারাইলেনই। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।